গাইস, আসসালামু আলাইকুম। আমরা মিনি ট্যুরে এসেছি ঈদ আমেজ উপলক্ষে আমাদের কক্সবাজার অর্থাৎ কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার ব্রহ্মপুত্রর শাখা,
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এখানে ঘুরতে এসেছি।
বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
দেখো ছেলেরা গোসল করতেছে, আমি একটু পর নামবো পানিতে। পোলাপান দেখো কি আমোদ করতেছে। হাই, তোরা গোসল করো। এই যে মনির হাবো, মনির হাবো ওই যে খালি গোসল করে, ডিগবাজি খায়।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
এই মনির হাবু বলে লাভ দিবে, দেখো
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের
মনির হাবু লাভ মেরেছে।
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন।
মাহমুদুল্লাহ রিয়াদ বল মেরেছে আকাশে, দেখো কে ধরবে, ধরতে পারেনি, মিস করে ফেলেছে এনামুল।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এ মনিরেরা গোসল করতেছে, মনির হাবুরা গোসল করতেছে।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
পরন্ত বেলা, এখন সূর্য যাওয়ার পথে। আপনাদের সবার দাওয়াত রইল।
এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত।
চিল চিল চিল, এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল।
এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে,
আমাদের আমরা এসেছি ব্রহ্মপুত্র নদে
তাই তো আইলাম সাগরে,
ঈদের আড্ডা দিতে। পোলাপান সবাই গোসল করতেছে পরন্ত বেলায়। এখন দৌড় দিবে। এনামুল ফার্স্টে আছে বল নিয়ে, বল হাতে নিয়ে।
আইলাম সাগরে, আইলাম সাগর, আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর, আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
One two three let's go. কঠিন একটা ভিডিও হয়ে গেল।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, আইলাম সাগরে, তাই তো আইলাম
হ্যালো গাইস, আমার কালো চশমাটি দৌড় প্রতিযোগিতার মধ্যে মাহমুদুল্লাহর চোখ থেকে কখন পড়ে গেছে বলতে পারে না। দুঃখের বিষয়, এখন সবাই খুঁজতেছে কিন্তু কালো চশমাটা পাচ্ছে না কেউ, মানে সম্ভবত নদীতে পড়ে গেছে।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
সবাই খোঁজাখুঁজি করতেছে, কিন্তু এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল।